হাই বন্ধুরা, দেবার্চনা কিচেন আজকে সুন্দর একটা নিরামিষ তরকারি নিয়ে এসেছে তোমাদের জন্য। কেননা আজকে তো ভাদ্র মাসের অমাবস্যা, একদম ফ্রেশ নিরামিষ সবাই নিশ্চয়ই খাচ্ছ। আর যে খাও খাও, না খাও সেটা তাদের ব্যাপার। যাই হোক, আজকে রান্না করব সুন্দর একটা তরকারি, যেটার জন্য আমি প্রস্তুতি নিয়েছি। আগে ডিম ভেজে এই কি বলছি, বড়ি ভেজে নিচ্ছি। তেলের মধ্যে বড়ি দিয়ে দিয়েছি, দিয়ে বড়িটা আগে সুন্দর করে একটু ভেজে নেব। মোটামুটি একটু লাল হলেই নামিয়ে দেব। এবার বড়িগুলো তুলে নিচ্ছি। এর মধ্যে আর একটু তেল দিয়ে দেব। ব্যাস, দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এখন আমি এই দেখো পেঁপে, গাছের পেঁপে একটু লাল লাল হচ্ছে, এইটার টেস্ট খুব সুন্দর হবে। গাছের থেকে পেরে নিয়ে আসলাম, নিয়ে এসে রান্না করছি। নিচে আমাদের কেয়ারটেকার গাছ লাগিয়েছে, যখন ইচ্ছা আমরা পেঁপে নিয়ে আসি। আমি আবার একটু এরকম লাল লাল হলে পরে সেই তরকারিটা খেতে খুব ভালোবাসি। এবার দিয়ে দিলাম এর মধ্যে একটা আলু দিয়ে দিয়েছি টুকরো করে। বেশি আলু দেব না, কারণ আলু আমাদের ঘরে সোনা তো খাই না, আমার তো সুগার, তার জন্য একটা আলু দিয়েছি। কটা কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দিলাম। এই তরকারিটা বেশি ঝাল হলে ভালো লাগবে না, কারণ রাতেও আবার রুটি দিয়ে খেতে হবে। দুপুরে ভাত দিয়ে খাবো, একটা দুটো ঝাল একটু ভেঙে ভাতের সাথে ডলে নিলেই হবে। পরিমাণ মতো লবণ, একটু কম দিলাম লবণ, যেহেতু ভাত দিয়েও খাবো রুটি দিয়েও খাবো, যার জন্যে ঝাল লবণ মিষ্টিটা বুঝে দিতে হবে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আর একটু নাড়াচাড়া করব। খুব বেশি হলুদ পেঁপের তরকারিতে দেওয়ার দরকার নেই। তরকারি যদি তরকারির মতো হয়, এক তরকারি দিয়ে খাওয়া হয়। আদা বাটা দিয়ে দিলাম, আর কোনো বাটনা আমি এখানে দিব না, শুধু একটু আদা বাটা দিব। দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করলাম। এবার এর মধ্যে আর কি দেব দেখো, একটু মিষ্টি না দিলেই নয়, তাই সুগার ফ্রি তো দিতেই হবে বটে। সুগার ফ্রি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করব।
এবার দিয়ে দিলাম একটু এলাচের গুঁড়ো। যা দেবার কমপ্লিট হয়ে গেল। আর একটু যা দেবো ওটা নামানোর আগে দেখতে পাবে। ব্যাস, বেশ সুন্দর করে নাড়াচাড়া করলাম। বড়িগুলো দিয়ে এবার আমি জল ঢেলে দেবো। আর জল দেবো না, কারণ পেঁপেগুলো সিদ্ধ হবে বলে একটু জল দিয়েছি। আমি আলাদা করে তো পেঁপে সিদ্ধ করে নিইনি। তাহলে ফিরে আসছি আবার পরে। ফিরে এলাম, দেখো কত সুন্দর হয়ে গেছে। দেখি একটু সিদ্ধ হচ্ছে কি না। হ্যাঁ, সিদ্ধ হয়ে এসছে। তরকারিটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে, তাই না বন্ধুরা? হ্যাঁ, যদি এই রান্নাটা ভালো লাগে তোমরা করে আমার মতো করে করে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবে। একটু ঘি দিয়ে দিয়েছি, কথা বলতে বলতে নিশ্চয়ই দেখেছো। ঘিয়ের পরিমাণটা খুব কম দিয়েছি, আমার ঘি খাওয়া নিষেধ আছে, তবু দিয়েছি। টেস্ট না হলে না একদম আমার ভালো লাগে না। নিরামিষ তরকারিতে একটু ঘি দেবো না তাই কি হয় বলো? কিছু কিছু তরকারি আছে তো একটু দিতেই হয়। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর রান্না হচ্ছে। তোমরা কে কী রান্না করছো জানিও। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। ভালো থাকো, সুস্থ থাকো, দেখাচ্ছি আবার পরে।